Welcome friends. কম্পাসনেট গ্রাউন্ডে অর্থাৎ দয়ার ভিত্তিতে লাইসেন্স বা চাকরি পাওয়ার জন্য আবেদন করার জন্য একটা গুরুত্বপূর্ণ রায় এসেছে মহামান্য কলকাতা হাইকোর্টের। এই গুরুত্বপূর্ণ রায় উত্তরাধিকার এবং পরিবারের সংজ্ঞা নিয়ে একটা নতুন দিশা দেখিয়েছে। অবশ্যই প্রত্যেকের এই আইনটা, এই রায়টা জানা দরকার। সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত সরকারি লাইসেন্স হোল্ডার এদের জানা দরকার। কি বলছে এই আইনে, কোথায় হলো এই ঘটনার সূত্রপাত, সমস্ত কিছু সংবাদ মাধ্যমে যেটা উঠে এসেছে সেটাই আপনাদেরকে জানাবো। দেখুন, বার্তা.in এই খবর প্রকাশ করছে, সমস্তটাই জানুন। কেননা